আহ কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে এই ছাদের এই জায়গাটা থেকে। এনিওয়েজ, গুড মর্নিং এভরিওয়ান। আর তো জামাই ষষ্ঠীর বেশি দিন বাকি নেই। আজকে কি বাজে? রবিবার, সোম, মঙ্গল, বুধ, বুধবারে জামাই ষষ্ঠী। তো এইবার নিয়ে আমরা 3 বছর জামাই ষষ্ঠী খেতে চলেছি, তৃতীয় বছর পূর্ণ হবে। তো জামাই তো আমাদের খুব এক্সাইটেড, আর আমরা যাব হচ্ছে আগের দিন, মানে প্রত্যেকবারই জামাই এক্সাইটেড থাকেই, জামাই ষষ্ঠী বলে কথা। অনেকে বলে কেন বৌমা ষষ্ঠী হয় না, যেটা হয় না সেটা নিয়ে আর বেশি বাড়িয়ে লাভ নেই, বাট হলে মানে মন্দ না, হতেই পারে। তো আমরা যাব হচ্ছে মঙ্গলবারে। কালকে মা হচ্ছে ইনভাইট, কালকে না দুদিন আগে, ভুলভাল বলছি, দুদিন আগে মা ফোন করে ইনভাইট করেছে। ইভেন আমরা লাস্ট যখন ভাইয়ের বার্থডেতে আমি গেছিলাম ওই বাড়িতে, তো তখন তো বলেই দিয়েছিল, তাও ফোন করে একবার ইনভাইট করে দিল আমাকে, আর জামাইকে তো করবেই, আর সোহমকেও সাথে ইনভাইট করেছে। আর সোহম তো লাজুক, that's why ও এমনিতেও কোনো জায়গায় যেতে একটু লজ্জা ফজ্জাই পায়, আমার বাড়িতেও যেতে লজ্জাই পায়। এই সেই লাস্ট গেছিলো হচ্ছে আমাকে যখন সবাই মানে পাকা কথার সময় গেছিলো, পাকা কথা অ্যাকচুয়ালি ছেলের বাড়িতেই হয়। এইটা না আমি কনফিউজ, অ্যাকচুয়ালি আমাদের ওরকম করে হয়নি, আমাদের দুজনের বাড়িতেই যাতায়াত হয়েছে। তো ন্যাচারালি কার বাড়িতে পাকা কথাটা হয় সেটা আমি ঠিক, মা এত মানে হয়েছে না, এই বলতে বলতে আমি বলতে না মৌমাছি, আমি সারাক্ষণ ভয়তে থাকি এই বোধহয় উড়ে এসে বসলো, আমার হাতে কামড় দিল। ইভেন এই হাতে যে এখনো কামড় দিয়েছে, এই যে এই কামড়টা তোমাদেরকে দেখিয়েছিলাম শর্টসে, এটা এখনো রীতিমতন এখানটায় মানে ইচিং হয়। এনিওয়েজ, জামাই ষষ্ঠী থেকে চলে গেছি পাকা কথায়, আবার হবে পাকা কথা আসছে, মানে আসছে কার তোমরা গেস করতে থাকো। ততক্ষণে আমি গাছের জল দিয়ে ঝটপট নিচে গিয়ে কাজ বাজ স্টার্ট করে দিই। কথা ছিল যে আজকে মানে সানডেতে ব্রেকফাস্টে আমাদের এগ স্যান্ডউইচ করবো, বাট এটা পোস্টপোন হয়ে গেছে সোমবারের জন্য, because আজকে আমরা মাংস খাই, that's why rich rich হয়ে যাবে। আর আমার শ্বশুরমশাই আমার বাবা তো রিচ রিচ পছন্দ করে না, বলতে বলতে চলে এসেছি। তো যাই হোক, আজকে হবে না, ওটা হবে কালকে। আর ইভেন আজকে একজন ট্রিট পেতে চলেছে, ঠিক আছে, পোস্ট বার্থডে ট্রিট, সেটা ভাবতে থাকো কে, আর বুঝেই গেছো আশা করি, গেস করতেই পারছো, কারণ সদ্য সদ্য মায়েরই বার্থডে গেছে, মানে মায়ের বার্থডে চলে গেছে 30 তারিখ, ঠিক আছে। আর আজকে হচ্ছে কত তারিখ? কত তারিখ আমি ভুলে গেছি, দেখতে হবে কত তারিখ, 7 8 জামাই ষষ্ঠী আজকে 10 9 তারিখ, ঠিক আছে। ও বাস, মোটামুটি মায়ের বার্থডে ট্রিট এক সপ্তাহেরও বেশি দিন ধরে চলছে, আহ আরাম। এবার ট্রিটটা কি বা কার তরফ থেকে মা পেতে চলেছে এটা ক্রমশ প্রকাশ্য। তো ওদিকে আমার চা হয়ে গেছে, কিচেনটাও পুরো মুছে নিয়েছি, আর এদিকে বাস্কেট থেকে সমস্ত বাসনও জায়গা মতন রেখে দিয়েছি। এখন আমি যেটা মানে রেগুলার করছি কয়েকদিন ধরে, সেটা হচ্ছে ওই আমি তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম না যে আমি এত ঘামি যে এটার কি কোনো মানে সমাধান আছে, এটা কি করলে আমার ঘামটা কমবে, বাট একজন আমাকে বলেছো, অনেকেই বলেছে যে এরকম আমিও ঘামি দিদি ভাই এই সেই। তো যাই হোক, আমি ভাবতাম মনে হয় আমি একাই এরকম ভূতের মতন ঘামি, নিজেকে পাগল পাগল লাগে। তাই তবে আমি কদিন ধরে যেটা ইউজ করছি সেটা হচ্ছে যে আইস রোলারটা হয়ে গেল রে, এই এই আইস রোলারটা ইউজ করছি, দেখি কি বেনিফিট পাই। শুনেছি তো অনেক বেনিফিট রয়েছে, তো that's why আমি ইউজ করছি। একজন আমাকে বলেওছে যে মুখে দুবেলা আইস ইউজ করতে পারো, তো দেখা যাক এটা করলে। আর যারা একজন দুজন আমার কাছে জানতেও চেয়েছিলে যে ওরাও নাকি ঘামে, তো কেউ যদি এরকম সমাধান বলে তো আমাদেরও বলো। তো এটাই বললাম যে তোমরা, মানে আমি তো এটা কিনেছি আইস রোলার, আইস রোলার কিনতে হবে তার কোনো মানে নেই, বাড়িতে বরফ থাকলেও শুধু বরফ ফেসে ঘষতে পারো। আর যদি বেশি ঠান্ডার ধাঁচ থাকে, ধাত বলে না ধাঁচ বলে, যাই হোক ওই ধাঁচ থাকে, ধাঁচ হ্যাঁ, তাহলে বেশি মানে অল্প সময়ের জন্য করলেই হবে। আমিও বেশিক্ষণ রাখতে পারি না, মানে তাতেই এরকম ঠান্ডা লেগে যায়। উফ বাপরে, মনে হলো গরমি মে ঠান্ড কা এহসাস। বেশ ভালোই লাগে গরমকালে, বাট শীতকালে তো যাই হোক। এখন চাটা বাড়ার আগে আমি সোহমকে একটু ডেকে আসি। মা গেছে ছাদে, তো ভাবলাম যে মা ছাদে কাজ করছে, ওকে একটু ডেকে দিই, কারণ একসাথেই তাহলে চাটা খাওয়া হয়ে যাবে। এদিকে সোহমকে তো ডাকলাম, পুরো উঠে পড়েছে। যেই মাকে দেখেছে ছাদ থেকে নেমে ঢুকেছে, অমনি আবার ধপ করে শুয়ে পড়েছে। মানে দুই ভাই পুরো একদম মানে মাপকাঠিতে পুরো সমান। কেন বলো তো, দুজনকেই ঘুম থেকে ওঠাতে হলে হাত পা টিপে দিতে হবে, মানে গায়ে প্রচণ্ড ব্যথা, মানে ঘুমায় না ওরা, চাষ করে আসে, এটা ভগবান কে বুঝবে কে জানে। কারণ আমার এই দুর্গতি, এই যে আরেকজনকে ডাকতে এসেছি। এই যে, এই যে উঠে পড়ো, উঠে পড়ো। ওরে বাবা, উফ, বললাম না যে চাষবাস করে গা হাত পা টিপে দিতে হবে। আমি যাচ্ছি, ওদিকে কাজ আছে, ওঠো। এ কি, ওর গেলেও সমস্যা, উঠবে না জানো তো।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকাল সকাল কিসের টানে এইখানে তাড়াতাড়ি করে চলে আসলাম জানো? এই যে
কি বালতির টানে
মার বার্থডে শেষই হচ্ছে না। না না, ওটা হচ্ছে মাটন, ঠিক আছে। মার বার্থডে ঠিক তো শেষই হচ্ছে না। মা
কে দিচ্ছে ট্রিটটা সেটা জিজ্ঞাসা করো।
এই যে বাবা,
আর তুমি জিজ্ঞাসা করবে আগেই বলে দিল। মাকে জিজ্ঞেস করো, মায়ের মুখে একদম মানে কোলগেট হাসি হবে,
মা তো তাকাচ্ছেই না, মা তাকাচ্ছেই না।
বলতে চাইছে না, সিক্রেট।
মা মনে হয় খুশি না ঠিক এই ট্রিটটায়। মা বলছে আমার ঠিক আমি খাবো না আজকে ট্রিটটা।
হ্যাঁ
মা খাবে না আজকে ট্রিটটা?
না গরম।
কেন? যাই হোক, তাহলে মা খাচ্ছে না, মায়েরটা আমি খেয়ে নেবো, অসুবিধা নেই। যদি মাংস মাংস কেউ না খেতে চায় তাহলে কোনো অসুবিধা নেই, আমি খেয়ে নিতে পারি, তাই না?
তুমি তো কালকে না করছিলে এই গরমে খাবো না, এখন আবার এই করছো কেন?
কোথায় আমি না করেছি? কি বলছে আমি নাকি না করেছি?
হ্যাঁ নাই করেছে,
আমি না করিনি। বাবা এবার বিশাল ট্রিট দিয়ে দিচ্ছে, বাবা ডবল ডবল ট্রিট দিয়ে দিচ্ছে।
ডবল ডাবল, মানে পেটটা বেশ ভরা আছে, পকেটটা
পেটটা ভরা আছে কার? ও পকেট, আমি বললাম পেট। তুমি পেটে হাত দিয়ে বললে ভরা আছে।
এরকম বলেছি, এরকম সাইডে। তখন চায়ের দুধ কম ছিল বলে ওনাকেই যে এনাকে চাটা করে দিয়ে বিদায় করে দিলাম। বাবা এটা কি পড়েছো?
কোথায় বিদায় করলে?
সন্ন্যাসীর গামছা। মনে হচ্ছে আমার চাপে সন্ন্যাস নিয়ে নেবে, তাই কি?
কি তোমার চাপে সন্ন্যাস নিলেও শান্তি নেই।
আমার চাপে সন্ন্যাস নিয়ে নিচ্ছ?
আর ভালো লাগছে না এসব শুনতে। বাইরে এমনিতেই গরম, আর এই গরমে আমি খাবো হচ্ছে এই যে ডিমের ভুজিয়া। তাই পেঁয়াজ কেটে নিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। বেশি করে পেঁয়াজ দিলে কি রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে, জমজমা। তোমরা একবার মানে কে কে খাও এটা, আমার তো খুব ফেভারিট। মানে রুটি দিয়ে যদি ডিমের ভুজিয়া হয়, ডিমের অমলেটের থেকে আমি বেশি এই ডিমের ভুজিয়াটা প্রেফার করি। তো কমেন্টে জানাও যে রুটি দিয়ে ডিমের ভুজিয়া কেউ কি খাও। তো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, রুটি আছে, ডিমের ভুজিয়া আছে, আর কালকের একটুখানি পনির রয়েছে, পটল পনির করা হয়েছিল তো একটুখানি রয়েছে, মাও খেয়েছে, আমি একটু খেলাম, আর এই সস, এটা দিয়ে আজকে আমার ব্রেকফাস্ট হবে। আজকে খাসি হবে বলে কি খাসির ভিডিও দেখছো? হ্যাঁ খাবে তো? গরম তো, প্রচণ্ড গরম।
তুমি খাবে তো? তুমি তো কালকে বলছিলে অনেক গরম।
আমি বলিনি, তোমার দাদা ভাই আর মা।
কে বলেছে? তুমিও বলেছিলে হালকা বলে।
না না আমি না খাওয়ার কথা বলিনি, এই তো মা জানে আমি কি না।
আমি তো তুললাম
পুরুষ তো খাবে না, স্লো মোশন হয়েছে।
হ্যাঁ লুজ মোশন,
স্লো মোশন।
না না,
লুজ মোশন হয়েছে।
আমি তুললাম খাসি কথা, আমি খাবো না।
সোহম না খেলে হবে নাকি? এই যে আমাদের খাসি এখন ধোয়া চলছে, মাটন ধোয়া চলছে।
আমাকে না দিয়ে গেলে তোমাদের পেট খারাপ হবে।
আহারে সোহম আর ওয়েট করতে পারছে না।
আমাকে না দিয়ে খেলে তোমাদের পেট খারাপ হবে।
তাই তোমার যে খেয়ে পেট খারাপ হবে, খেয়ে পেট খারাপ হলে সেটাও সই, কিন্তু
হুম।
বলে ওষুধ খেয়ে নেবো, বলে খাওয়া বাদ দেবো না, খেয়ে যাবো, ওষুধ খাবার খাবো।
হ্যাঁ ওষুধ খেয়ে নেবো পেট। কারোর বাড়িতে যদি সামনে জন্মদিন বা বিয়ে বাড়ি আছে ওখানে নেমন্তন্ন করতে পারো। ও খোঁজ করছিল কারোর সামনে জন্মদিন আছে, কোনো হাওয়াই পেলাম
আরামে।
এই যে কি বলছিলে, কি বলছিলে বলো একবার।
না। মানে বলছি আর কি,
ওই যে বলছি এই ফ্যানটা, ফ্যানের কথা, আরামে একটু বসতে পারবি এই ফ্যানের মধ্যে, ফ্যানটা
হ্যাঁ,
আরামে বসা যায় অন্তত।
আরামে, আর এসিতে আরামে ঘুমাতে পারিস।
মানুষ তো কাজ বাজই করে
হ্যাঁ,
তা আমাকে তোমরা thanks জানাও নাকি?
সারাক্ষণ,
আর একটু thanks জানাও,
অনেক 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 thanks.
অনেক thanks, অন্তত শান্তিতে গিয়ে ঘুমাতে তো পারি, এটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ, তুই যেরকম শান্তি দিয়েছিস তুই সারা জীবন এরকম শান্তি দিয়ে থাকতে পারিস।
মানে এসির ভেতরে?
হ্যাঁ, এরকম তুই ঠান্ডা ভালো আরামে সারা জীবন থাকতে পারিস।
বাবা ঠান্ডা এসি মানে কি বলছো, সারা বাড়িতে এসি করে দেবো তাহলে?
হ্যাঁ
কি আর করবি ভবিষ্যতে, করতেই পারিস।
সেন্ট্রাল এসি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সেই যাতে সেই তোর সেই জায়গায় যাতে পৌঁছাতে পারিস সেটাই করবি ভগবান।
ওই দেখো বলছে যে সেন্ট্রাল এসি করবে নাকি ঘরে। যাই হোক, বেরোবো আমি শুভ না বসবো না, আমার টাইম নেই এখন, ব্যস্ত মানুষ আমি, ব্যস্ত মানুষ আমি শুভ।
বসো একটু, বসো আমার পাশে একটু বসো, একটু আমার পিঠটা একটু টেপো, যেমন আমি রেয়া।
আমাদের ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
তো মোটামুটি এদিকে সবজি কাটা ডান, ওদিকে মায়ের মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, একটু দেখাও মা। এই যে মাংসটা এখানে ম্যারিনেট করা হয়ে গেছে, বেশ কমপ্লিট। আর ভাতটা ওদিকে চাপিয়ে দিয়েছি। আর এখানে জাস্ট আমি আমটা কাটবো। আজকে চাটনি তো মাস্ট, মাংস হলে আমাদের বাড়িতে চাটনি মাস্ট হবে, এটা কাটলে কমপ্লিট হয়ে যাবে। তো নিচের কাজ বাজ মিটিয়ে ছাদে এলাম বাচ্চা কাচ্চা নিয়ে। অ্যাকচুয়ালি আমি রোজ মানে একটা দুটো করে ধুয়ে দিচ্ছি, যেমন কালকে ধুয়ে দিয়েছিলাম ওই লাফটা আর ওই ছোট্ট খরগোশটা, আজকে একে ধুয়ে দেবো। আর আর একটার খোলস নিয়ে এসেছি, দুটো সাদা সাদা একসঙ্গে ধোবো।
আর হচ্ছে এই যে গাছগুলো রয়েছে, ওগুলোর গাছগুলো এই যে, এর জন্য এটাকে এটা কি বলে, নিরানি বলে না নিরুনি কি বলে, যাই হোক কিছু একটা বলবে, আমি ভুল হলে সংশোধন করে দিও এটাকে কি বলে। এটা দিয়ে যে মাটিটা একটুখানি খুঁটিয়ে খুঁটিয়ে মানে কুপিয়ে কুপিয়ে দেবো, যাতে মানে গাছের গোড়াগুলো একটুখানি নরম হয়। মানে একদম কাঠ খোট্টা হয়ে গেছে গাছগুলোর। দেখো সকালবেলা জল দিই, তাও এগুলোকে দেখো একদম কাঠ খোট্টা হয়ে গেছে পুরো। তো খুঁটিয়ে মানে একটুখানি কুপিয়ে কুপিয়ে দেবো মাঝে মাঝেই দিই এটা। আর ওই পাশে যা রোদ, বাপরে বাপ, আমার ওই কোনায় যেতে গেলেই ভয় লাগে, মানে পুরো স্নান করে যাবো যখন এখান থেকে যাবো না, এইসব কাজ বাজ করে, ও আর ঠাকুরের বাসনটাও মাজবো, পুরো দেখতে পাবে কি, মানে আমি নিজেকেই চিনতে পারবো না, এরকম হয়ে যাবো। কী সব বলছি, কথাই জড়িয়ে যাচ্ছে গরমে। আর আমাদের ঘরে থেকে এই অবস্থা হচ্ছে, যা ভাবো তো মানে রাস্তায় থাকে, আমি খালি বাবা শুভ এদের কথা ভাবি, মানে ওরা রাস্তায় থাকে না, মানে দোকানে প্রচণ্ড কষ্ট হয়, এক্সেসিভ গরম, আর রাস্তায় যা ধুলোবালি। আর কি বলবো, যার যেটা কাজ করতে হবেই, না হলে আর কিভাবে আমাদের জীবিকা কিভাবে অর্জন করবো, এই আর কি। আমরা বাড়িতে আছি, বাবা আর শুভ তাই বলে বাড়িতে আছো তাও এরকম হাঁপাও, সেটাই ভাবি, কি আর করা যাবে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়।
মারাত্মক গরম, গরমের জন্য এই যে মা এখন বানিয়ে দিচ্ছে আমাকে লেবুর জল, লেবুর শরবত। এটা অমৃত লাগবে। এটা হচ্ছে গিয়ে গন্ধ লেবু ছিল, আজকে গন্ধ লেবুর শরবত করেছে।
হ্যাঁ
কালকে খেয়েছিলাম হচ্ছে গিয়ে পাতি লেবুর শরবত, আজকে পাতি লেবু নেই বাড়িতে, সেই জন্য গন্ধ লেবুর শরবত। তাও আবার এই গন্ধ লেবু হচ্ছে শ্বশুর বাড়ির গন্ধ লেবু, ঠিক আছে। যাই হোক, আবার যাচ্ছি শ্বশুর বাড়ি, আবার গন্ধ লেবু নিয়ে আসবো।
আবার নিয়ে আসবি লেবু।
হ্যাঁ, আমরা সবাই মানে সবাই মোটামুটি ভাই বাদে বাবা বাদে আমরা বাকি তিনজন গন্ধ লেবুর হেভি ফ্যান, ঠিক আছে, মারাত্মক ফ্যান।
বাবা তিনজন।
মানে গন্ধ লেবু আমরা সবাই দেখে যাই। মারাত্মক গরম পাচ্ছি না, তাড়াতাড়ি দাও। ওদিকে এই সিটি পড়ছে আর গন্ধ, আ হা হা। এই গরমের মধ্যেও মনে হচ্ছে যে না আজকে একটু খাই খাই, খাবো খাবো। অন্যদিন মনে হয় খাবো না, বাট আজকে মনে হচ্ছে একটু খাবো। আহা, শান্তি লাগছে পুরো। বাবাকে দিলে না?
বাবা তো
ও খাবে না বাবা এটা। এখন আমি যাচ্ছি কি বলে মৌমাছি বধ করতে। এই যে মৌমাছির কামড় খেয়েছে আজকেও আবার, তাই আমি এখন আসছি। যাই হোক, মানে ছেলে মৌমাছিগুলো বহুত বদ, ছেলে মৌমাছিগুলো খালি কামড়ায়। কোথায় কোথায় কামড়েছে?
এই যে এখানে হুল ফুটিয়েছে, এই আঙ্গুলটা ফুলিয়ে দিয়েছে, আর এই যে হ্যাঁ
হ্যাঁ এখানটা, তাই তো এখানটা ফুটিয়েছে। কোথায় মৌমাছি? কোথায় তোরা? কোথায় দেখি, কোথায়
ঢং করো না তো, একটা কামড় খাও না।
কোথায় কোথায় রে তোরা, কোথায়? রে বাবা রে, ওই দেখো গো, ফটো তুলতে গিয়ে না আমাকে করে দেয়।
সবাই এটাই বলবে যে তোমরা মারো না কেন। আমি এই যে এইখান, আমি এইখান দিয়ে চলে এসেছি, এইখানটায়, এইখানটায় আমি সবসময় এরকম ভাবে যাই।
মারার সাহস পাচ্ছি না কেউ। হ্যাঁ এইখানটায় সাবধানে সাবধানে, টং টং টং। এই যে এইটা বাড়ি খাও বলে আর ওরে আরো মনে হয় ওরা চলে আসে, বাড়ি খাবে না। একটা পুচকি মাল মনে হয় চুরছে জানো তো, টুং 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 টুং। ওই ওই উঠছে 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 উঠছে। দেখলে আমাকে কামড়ালো না?
হুম,
তোমাকে মনে হয় ভালো লাগে বুঝলে, ওরা ভালোবাসে বুঝলে তোমাকে। আসলে ওই ছেলে মৌমাছিগুলো তোমাকে পছন্দ করে, ছেলেগুলো মহা বজ্জাত
ওখানে দরজা দিয়ে তোমাকে বেঁধে দেবো একদম।
বুঝলে, ছেলে মৌমাছিগুলো বজ্জাত বুঝলে। চলে যাচ্ছ কেন? আসো আর একটু, হয়ে গেছে?
না তুমি থাকো।
আমিও যাই তাহলে।
আরে বাস, দুইজন দেখি একদম খেতে বসে পড়েছে, আবার হজমের কথাও শুরু করে দিয়েছে।
হজম পানে হয়।
হ্যাঁ এই শাক পাতাটা তাড়াতাড়ি করে খেয়ে ভাবছি তাড়াতাড়ি মাটনটা কখন আসবে।
তা আইটেমটা বলো, আজকে রয়েছে, বলে দিই আমি একবার। ও তো জানেই অলরেডি, ওর এইগুলো কোনো আইটেমেই ধরছে না ও, তাই তো? সোহম তো ধরছেই না, সোহম তো শাক পাতে নেয়নি, মানে শাকটা হচ্ছে আমাদের সেকেন্ড, কি বলে সেকেন্ড হ্যান্ড, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড শাক, আর এটা ফার্স্ট হ্যান্ডই উচ্ছে আলু ভাজা।
সেকেন্ড হ্যান্ড। ও শাকটা সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ আর হচ্ছে
বুঝতে পেরেছি, সেকেন্ড হ্যান্ড বোঝা যাচ্ছে কি তাহলে?
না,
হ্যাঁ হ্যাঁ আর হচ্ছে আমাদের যেটা ওই যে দূর থেকে উকি মারছে, তাকাও, দূর থেকে উকি মারছে, এই যে বাবা দিয়েছে ট্রিট আমাদের সবাইকে, মার বার্থডে ট্রিট।
সামনে সামনে
চলেই যাচ্ছে, তা কি রাত্রে হবে নাকি আবার বাবার তরফ থেকে ট্রিট? আমরা তো বেরোবো,
যা বাবাকে গিয়ে বল, আবার দোকানে গেলে
ওখান থেকেই পাঠিয়ে দেবে।
ও দোকানে যাবে আগে না?
আজকে আমাদের বেরোনোর প্ল্যান আছে সন্ধ্যাবেলা, দেখি একটুখানি ভালো মন্দ কিছু পাশ থেকে দোকান আছে অনেক, কাবাবের দোকান, মোমোর দোকান, এসব পাওয়া যায় কিনা। মা বললেই দেবে। দেখছি মুডে আছে বাবা, তাই না? মা বল
বাবা কখন কি ওর জানি না, আমি নিজেও জানি না, বলতে পারবো
তোমার মতন মুডি,
মা এখনো চিনতে পারেনি,
এখনো চিনতে পারি না।
এখনো চিনতে পারেনি।
বাবাকে চিনে উঠতে পারেনি।
ঠিক, ছেলেদের বোঝা খুব মুশকিল হয়, আর একজন ওয়েটই করতে পারছে না।
দাও দাও তাড়াতাড়ি মাংসটা নিয়ে আসো। দাও দাও।
এই তুলতুলে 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 ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, পুরো তুলতুলে।
কি করছে এটা? কি করলো? ফুড ব্লগার হয়ে গেছে নাকি?
মাটনটা হেভি বলেছে, খেয়ে দেখি।
হ্যাঁ এই পুরো ফুড ব্লগার রে।
এই দেখো, এই যে এই যে পড়ছে পড়ছে।
অসাম
কি আশা, কি বলে আশা?
বিশ্বাস করো, একান্ত আপনের এই যে এই লোকটার আমার জীবনেও খাওয়ার ইচ্ছা নেই, এত মানে নোংরা লাগে আমার, ঠিক আছে।
আমারও তাই, আমারও তাই।
হ্যাঁ, এত বড় হাঁড়ির সামনে আমার দাদা বৌদিতে একটা ভালো সিস্টেম করেছে, হাঁড়ির থেকে অনেক দূরে, মানে দড়ি সিস্টেম করে দিয়েছে।
হ্যাঁ, যখন নিতে যাব ডেলিভারি।
এখন আগে ছিল না, এখন করে দিয়েছে।
হ্যাঁ, বাই the way আমার চলে এসছে এখানে, এই যে মটন চলে এসছে ওর পাতে।
কারণ
আরে বাবা, দেখো বেশি তাড়াতাড়ি খানো টুক করে কিন্তু একটা করে হাফিস হয়ে যেতে পারে, পাশেই বসেছো।
হ্যাঁ, আমার আগেই শেষ হবে, তোমারটা নিয়ে ভাবো এখন।
তো জাস্ট বসলাম, খেয়ে দিয়ে এসে শুভ গেছে।
ভিজে গেছি আমি।
এনেছো আইসক্রিম? আমার আইসক্রিম
এই চুন তোমার
শুন, কি করবো, পান খাবো নাকি আমি?
লাগাও ওখানে,
এ বাবা, পান খেয়ে নিজে আমার জন্য চুন নিয়ে এসছো।
চুন টান দিয়ে তো গেলাম আমি। কোল্ড ড্রিঙ্কস আছে
আইসক্রিম নেই?
না,
এটা লাগিয়ে দাও,
হজম করো, হজম করো, আবার জামাই ষষ্ঠী আসছে, হজম করো।
লাগিয়ে দাও। জামাই ষষ্ঠীতে কি খাবে গরমে? পান্তা ভাত খেয়ে পেট ঠান্ডা করবে, আমার মা বলেছে।
শ্বশুরে আবার খরচা আসছে, হজম করো,
হ্যাঁ, দেখি কেমন শিখিয়েছি তোমাকে। কুটুর কুটুর করছে।
কমে যাবে। আর কোথায় আছে?
এই যে আঙুলগুলো দেখো কত যত্ন করে, ক্যামেরা অন হলেই যত্ন করে।
কোনখানটা কোনখানটা?
এই যে পুরো ফুলে গেছে যেটা, হ্যাঁ এখানটা পুরো দিয়ে দাও। আর এই যেখানটায়, এটা কি রেখে দেওয়া যাবে ফ্রিজে?
হুম হুম, আবার জল দিয়ে দেবে।
ফ্রিজে রেখে দেওয়া যাবে? থাকবে? ও, কাগজের উপর কি করে থাকবে? বাই the way যাই হোক, ঘুমালে এখন জানি না এটা কতদূর কি থাকবে, বিছানায় হয়তো মেখে মুখেও যাবে।
হুম
একটু শুকাক তারপরে শোবো।
হুম হুম।
কি উ পাক উ রোদ থেকে এসে যাও, একটু বাইরে বসো, ঘরের মধ্যে ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। উফ, যাক, মনে করে যে এনেছে এটাই আমার কাছে অনেক।
উফ, আজকে না গেঞ্জিটা পরতে ইচ্ছা করছিল না, এত গরম, বাপরে বাপ। মানে
যাও, খালি গায়ে চলে যাও, কে মানা করেছে?
সেটা না, মানে রাস্তা দিয়ে যখন যাই না গাড়িটা চালিয়ে তখন ভালো লাগে, বাট যখন গাড়িটার থেকে দাঁড়াই, দাঁড়াতে দাঁড়াতেই একদম পুরো ঘেমে যাই।
হ্যাঁ সেটা না তো কি, সবাই সবাই সবাই, একা তুমি না, ঠিক আছে?
আজকে কি দোকান যাবে? আমার দোকানে যাবে?
কোনো কিছু দেবা
কি বলবো বলো, যাবে নাকি জিজ্ঞাসা করছি।
না? ওনার জিজ্ঞাসা করলে, আমরা জিজ্ঞাসা করলে কিছু দাও, মানে হ্যাঁ যাবো, মানে একটু দাও কিছু, মানে মা তো ট্রিট পায় বাবার থেকে।
আজকে বাজে দিনে যাচ্ছ, আজকে মাটন ফাটন খেয়েছো, এই গরম বাইরে খাবার খেতে পারবে না,
আমার মাটন তুমি দাও।
হজম হয়ে গেছে নাকি কি বলছি?
হ্যাঁ মটন হজম হয়ে গেছে।
ঠিক আছে চলো আমি যাই, টাটা, দেখা হবে দোকানে এসে দেখা হবে।
না না চলো না, তুমি দাও। দোকানে আসলে ট্রিট হবে, দোকানে আসলে ট্রিট হবে।
দোকানে আসলে না কিছু হবে না, চলো টাটা।
তো আমি তো রেডি হয়ে গেছি, আর অনেকদিন পর এই সিকিম থেকে আনা এই ব্যাগটা নিলাম, বেশ কিউট কিউট ব্যাগটা। অনেকদিন পর ইচ্ছা হলো তো এই ব্যাগটা নিয়ে নিলাম। তো প্রায় 8টা বাজতেই যায়, আজকে একটু লেট করেই বেরোচ্ছি, কারণ হচ্ছে আজকে বিশেষ কিছু জায়গায় যাওয়ার নেই, মায়ের ট্রিটটা নেওয়ার জন্য যাবো হচ্ছে আমাদের দোকানে, আর একটা জায়গায় যাবো, মানে ওই জায়গাটায় ফার্স্টে গিয়ে তারপরে যাবো হচ্ছে মানে আমাদের দোকানে। তাই জন্য রাত করেই একটুখানি বেরোলাম। ওদিকে মনে হয় মাও রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। বাবা দেখেই দূর থেকে হাসছে, মনে মনে ভাবছে হায় রে গেল রে, হায় রে কি করুণ দৃষ্টিতে তাকাচ্ছে।
আমি ওয়েট করে আছি, তোমরা খাওয়াবে, খাবার দাবার নিয়ে আসবে বাবা।
আমার টিফিন হয়ে গেছে।
তাই
সন্ধ্যাবেলা ট্রিটটা দেবে না?
আমাকে কিছু বলতে পারছে না, ক্যামেরায় আছি তাই।
ক্যামেরা কেন ক্যামেরার বাইরে কি কিছু বলতো?
ক্যামেরা কিন্তু বাঁচায় অনেক দিন থেকে। না না বলতো না, মনে মনে আর কি।
তাহলে
তুমি যেমন ক্যামেরায় কিছু বলতে পারো না, বাইরে অনেক কিছু বলো।
আমি সবেতেই বলি, ক্যামেরাতে বাইরেও বলি।
বলো। আস্তে আস্তে এসেছে, একটুখানি দাও কিছু ট্রিট, ছেলে দাও। বাবা তো মুখই ঘুরিয়ে নিয়েছে
দেখে ভয় হয়ে গেছে আমার।
ভয়ে, কেমন আত্মারা।
কিন্তু দেখো আজকে বসেনি।
এই হ্যাঁ ফুচকা বসেছে, মোমো বসেছে তো, মোমো, এই মোমো বসেছে, পয়সা দাও, পয়সা দাও।
ফুচকা খাও বাড়ি যাও।
আমরা আসছি, বিয়ের শপিং করে আসছি, বিয়ের শপিং করে আসছি, ভেবো না যে চলে যাচ্ছি। বিয়ের শপিংটা করে নি, চলো। মায়ের জন্মদিন উপলক্ষে বাবা মাকে গিফট দিচ্ছি আজকে, তাই আমরা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কদিন কই 23 আশ্বাস।
হ্যাঁ বিশাল।
মা কোনটা পছন্দ করেছো দেখাও।
এই তো এই মানতাসা।
ওই যে মান্তাসাটা পছন্দ করেছে, বুক করে যাচ্ছে, তাই তো?
শঙ্কর দেখো, শঙ্কর
হ্যাঁ, শঙ্করটা ওখানেই পড়ে।
না না বাবা দিচ্ছে। অ্যাকচুয়ালি সেটা না, বিয়ের শপিং করতে এসেছি। অনেকগুলো বিয়ে আমাদের পরপর আসছে, তোমরা তো জানোই। তো এই বিয়ে শপিং করতে এসেছি, দেখা যাক কত। আর এখন যা সোনার দাম, মানে এরকম মাথা ধরে বসে পড়ার মতো। ভাবলাম ফুচকা খাবো, মোমো খাবো, অনেক কিছু খাবো, কিন্তু আলটিমেটলি মায়ের বার্থডে ট্রিটটা খালি ফুচকা দিয়েই চালিয়ে দিল। এই যে তোমাদের আর মানি দাও, মানি 100 টাকা,
ক টাকা বলো, বলো ক টাকা?
100 টাকা। বেশি খাইনি, 30 টাকা। তোমাদের 10 আর আমাদের 10 10 করে। মানি মানি কত কম খেয়েছি, একটু বেশি দাও। টাটা।
তো কি কি শপিং করলে বলো? হ্যাঁ মানে আমরা জানি না, আমি বাবা হঠাৎ দেখি আমাকে বললো যে বেরোবো আজকে, দেখি দোকানে চলে গেছে।
দেখতে পাবে ক্রমশ প্রকাশ।
ওখানে কি সোনার দোকানে চলে গেছে? সোনার দোকানে কার জন্য শপিং করলে? কিছু দেখালোও না, কিছু বললোও না।
তুমি কি মানে মাথার স্ক্রু ঢিলা আছে তোমার একটু? তুমি বোঝো না আগের দিন যে বললাম যে ভাইয়ের বিয়ে।
হ্যাঁ এই যে ভাউ বকছে আবার।
ও পাও কেন বকবো?
আরে সত্যি, হ্যাঁ
দেখো তোমরাই দেখো, তোমরা দেখো বাস্তব কথা, সোনার দাম যা বাড়ছে, আজকে হচ্ছে 2024, 2032-এ যখন বিয়ে হবে, তোমরা আমার কথা শোনো, এটা ন্যাচারাল কিনা শোনো,
গাইস ভাট বকছে, পুরো ভাট বকছে। আমি জানি না, বাবা জানে না, ওরা বাবা কি পয়সা কে দেবে? তুমি দিচ্ছ? মানে তুমি ভাইয়ের জন্য করে রাখছো, দেওরের জন্য?
তোমরা করে রাখবে, তাই আমরা পছন্দ করে দিয়ে এলাম।
থাক বুঝছি, আবার ভাট বকছে। যাক বলবে না সেটা বলো। তা কবে দেখাবে? আচ্ছা কবে দেখাবে বলো?
আচ্ছা আসছে ক্রমশ প্রকাশ্য, কি কি কিনলাম, কি কি নিলাম, একটা জিনিস না কিন্তু কি কি, ঠিক আছে, আস্তে আস্তে দেখতে পারবে। দাঁড়া,
গাইস তাহলে কি আমি কিছু পেতে চলেছি?
তুমি বিয়ে করবে নাকি? তুমি পেতে চলেছো?
না বিয়ে না, জন্মদিন তো এখনো আমার 6 মাস, জন্মদিন এখনো আমার 6 মাস বাকি।
কিছু কথা শোনে না আমার।
6 মাস আগে থেকে বানাচ্ছে হয়তো।
একবার মানুষ পেয়ে গেলে বারবার মানুষ চায়, যতই দাও ততই চাই, পোষায় আর না।
আরে পোষায়, মানুষের পোষায় না, এটা নিয়ে
আর নিজে এত চালাক, ঠিক আছে, গাড়িটা আমার বার্থডের দিন ডেলিভারি নিল, যাতে বার্থডেতে কিছু না দিতে হয়।
কি মিথ্যুক। সব থেকে দামি জিনিস তোমাকে উপহার দিই, সরো বাদ দাও, চলো। হ্যাঁ মারপিট করবে আমার সাথে গাইস, চলো টাটা বাই, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে একটু মারপিট করে নিই,
ভিডিওটা ভালো লাগলে মারপিট করে নি, মারপিট করে নি।
পারে তো না, ঠিক আছে এক্ষুনি দেখবে।
এ কত কুতু চুলকানি উঠবে।
এটা আমার হেভি লাগে, ও মারলে আমার মনে হয় কেমন একটা সুরসুরি দিচ্ছে, চুলকানি দিচ্ছে। ঠিক আছে চলো টাটা বাই, গুড নাইট।